কি অবস্থা সবার? রায়হান রাফির এরকম চরম গরম আপডেট পাওয়ার পরে অবস্থা তো খারাপ হওয়ার কথা না, সবার তো এখনই ঈদ ঈদ মনে হওয়ার কথা। যারা মূলত তুফান সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে তাদের জন্য তো এটা একটা আলাদা একটা ঈদি বোনাস। তুফান সিনেমাতে একটা ক্যামিও থাকতে চলেছে, একটা পোস্ট ক্রেডিট সিন থাকতে চলেছে, যেই পোস্ট ক্রেডিট সিনটা এই সিনেমার পরের পার্টের জন্য হতে চলেছে। অর্থাৎ কি বলবো, আসলে তুফান সিনেমাটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে এটার মেকার্সরা। মনে হচ্ছে দর্শকের যে দাবিটা ছিল, দর্শক কিন্তু আসলে চাচ্ছিল যে যিশু সেনগুপ্ত এই তুফানে থাকুক। কিছু দর্শক এটাও চাচ্ছিল যে আফরান নিশো এই সিনেমায় ভিলেন হিসেবে থাকুক। অর্থাৎ কথা একটাই, এমন একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু এই সিনেমায় যুক্ত হোক, এই সিনেমাটা বাংলা সিনেমার ইতিহাস ভেঙে চুরে একদম অন্য একটা রেকর্ড কিন্তু স্থাপন করুক। দর্শকও ঠিকই সায় দিবে, দর্শকও ডাকে সাড়া ঠিকই দিবে যদি মেকার্সরা সেই দাবিটা আসলে রক্ষা করতে পারে। আর সেটা কিন্তু একদম ইম্পসিবল কিছু না। তুফান সিনেমার ঘোষণা আসার সাথে সাথে পোস্টার দেখে আমি বুঝে গেছিলাম যে শাকিব খানের ক্যারিয়ার সেরা সিনেমা হতে চলেছে এটা, রায়হান রাফির ক্যারিয়ার সেরা সিনেমা হতে চলেছে এটা। পরবর্তী সময়ে একটা ভিডিও মেক করেছিলাম সবার প্রথমে, সবার আগে ওই ভিডিওটা আমি এটা বলতে পারি যে আমার মুখ থেকে এই কথা প্রথমে বের হয়েছিল যে রায়হান রাফির তুফান সিনেমাতে সবচেয়ে ইম্পর্টেন্ট ক্যারেক্টার হবে এই সিনেমার হিরো এবং ভিলেন। হ্যাঁ, ভিলেনটাও খুব ইম্পর্টেন্ট হবে এবং এক্ষেত্রে মাল্টিকাস্টের কোনো বিকল্প নাই। একঘেয়েমি ধরে গেছে মিশা সওদাগরকে দেখতে দেখতে। এখন মিশা সওদাগরকে নিচে ঠিক আছে, কিন্তু মিশা সওদাগর কিন্তু মেন ভিলেন না। তার মানে আমার যে ওই ভিডিওতে কথাগুলো ছিল, একজন দর্শক হিসেবে যে আবদারগুলো ছিল, সেই আবদারগুলো যে আস্তে আস্তে মনে হচ্ছে যে ওই দিকেই কিন্তু আগাচ্ছে। একজন বাংলা সিনেমার দর্শক পুনর্জন্ম আর মরীচিকা দেখলে বুঝতে পারবে যে আফরান নিশোর মধ্যে ভিলেন ম্যাটেরিয়াল কতটা আছে। আমার কথা হচ্ছে যে মাল্টিকাস্ট ছাড়া তুফান সিনেমাকে অন্য লেভেলে নিয়ে যাওয়া এতটাও ইজি না। আমাদের বাংলাদেশে অটোমেটিক্যালি হিট হবে, সুপার হিট হবে, ব্লকবাস্টার হবে, কিন্তু বিদেশের মাটিতে গিয়েও ভালো ব্যবসা করতে হলে সেখানে কিন্তু chanchal chawdhuri এমনি এমনি ইনক্লুড হয় নাই। এই যে এই ব্যাপারগুলো মাথায় রেখে কিন্তু মেকার্সরা ইনক্লুড করেছে। এখন আমার কথা হচ্ছে chanchal chawdhuri তো অলরেডি আমরা তাকে দেখে ফেলেছি, সে তো হাইড করা হয়নি তাকে। তার মানে মেকার্সরা এমন একজন কাউকে রেখেছে, এই যে এন্ড ক্রেডিট পোস্ট ক্রেডিটের কথা বলা হচ্ছে, এখানে হয়তো এমন একটা মুখ আমরা আচমকাই দেখতে পারবো যেটা দেখার পরে তুফানের পার্ট 2 দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে বাংলা সিনেমার প্রত্যেকটা দর্শক। আর এই সিনেমার হাইপ যা এখন আছে তার থেকে দ্বিগুণ পাঁচগুণ বেড়ে যাবে ওই পোস্ট ক্রেডিট সিনের পরে। এরকমটাই কিন্তু raihan rafi বলতেছে। এখন raihan rafi কিন্তু ওই ধরনের পরিচালক না যে বলবে একটা করবে আরেকটা। raihan rafi ঠিক কী বলেছে? raihan rafi বলেছে, আমার নাম ওঠার পরেই কেউ যেন ভাবো না যে সিনেমা শেষ, কারণ এটা ভেবে বের হয়ে গেলে পরে আবার কষ্ট করে আবার ফেরত এসে সিনেমাটা আবার দেখতে হবে, কারণ একটা বিরাট বড় চমক আছে পোস্ট ক্রেডিট সিনে, একটা বিশাল চমক আছে বস। আর সেই চমকটা হতে পারে অন্য কোনো সিনেমার একটা সিন। তো বন্ধুরা, কি মনে হয়, কিছুটা বোঝা যাচ্ছে যে তুফান সিনেমার পরে যে তুফানের সিকুয়ালটা আসবে না, সেখানে আরও বেশি শক্তিশালী কোনো ভিলেন অথবা কোনো গ্যাংস্টারের উপস্থিতি আমরা দেখতে পারবো। এখন কথা হচ্ছে এই জায়গাটাতে raihan rafi কাকে চুজ করবে? সবসময় একঘেয়ামি Misha Sawdagar main villain, Misha Sawdagar main villain, এগুলো দেখতে আসলেই ভালো লাগে না। এখন afran nisho যদি নাও থাকে, দর্শকদের চাওয়া পাওয়ার তালিকায় কিন্তু আরেকজনের নামও আছে, সেটা হচ্ছে কলকাতার jishu sen gupta। সেই কলকাতার jishu sen gupta এখন কিন্তু আর কলকাতায় সীমাবদ্ধ নাই, সে কিন্তু তামিল তেলুগু বিভিন্ন সিনেমায় কিন্তু অভিনয় করছে। এখন আমার যেটা মনে হয়, নিশোর পরে চেষ্টা করা হবে যিশুকে ইনক্লুড করার। হ্যাঁ, এই পোস্ট ক্রেডিট সিনে বেশি সম্ভব যিশু সেনগুপ্তও কিন্তু থাকতে পারে। এটা কেন বলতেছি? কারণ আমরা ইতিমধ্যে কিন্তু জেনে গেছি যে তুফান সিনেমাটা 5টা ভাষায় আসতে যাচ্ছে। আর jishu sen gupta সে কিন্তু ইতিমধ্যে তামিল তেলুগুতেও একটা আলাদা জায়গা কিন্তু সে কিন্তু ক্রিয়েট করে ফেলেছে। অভিনেতা হিসেবে তার একটা সাকসেস রেট কিন্তু তৈরি হয়ে গেছে তামিল তেলুগুর সিনেমাতে। তো তাকে কিন্তু তুফান সিনেমায় দরকার হবে যদি সত্যিকার অর্থেই তুফানের সিকুয়াল আসে। কারণ তুফানের সিকুয়াল আসলে শুরু থেকেই সেটা হবে pan Indian cinema, 100% sure থাকো বন্ধুরা, প্যান ইন্ডিয়ান সিনেমা হতে যাচ্ছে তুফানের যে পার্ট 2 আসবে সেটা। এবং ইতিমধ্যে আমরা এটাও শুনতেছি যে তুফানের যে এই যে যেটা রিলিজ হবে এই ঈদে, সেটাও প্যান ইন্ডিয়ান হতে যাচ্ছে। যদিও শুরুতে ঈদে হচ্ছে আমাদের দেশে রিলিজ হবে শুধুমাত্র, তারপরে 28 জুন থেকে একদম ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে। ডাবিং অলরেডি শুরু হয়ে গেছে, তুফান পাঁচটা ভাষায় ডাবিং হবে। বন্ধুরা, ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসলো, আর সো বেশি কথা বাড়াবো না। আমি অনেক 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 এক্সাইটেড, আর আশা করতেছি যে তুফানেও একটা এমন ক্যামিও থাকবে যেরকমটা আমরা বিক্রমে দেখেছিলাম, রোলেক্সের ক্যামিও। আমি বলতেছি না যে সেটার হুবহু কপি হোক, সেটা তো হবেই না। raihan rafi নিশ্চয়ই অন্য কোনো প্ল্যান করেছে, দুর্দান্ত একটা কিছু আমরা দেখতে চলেছি। বাট এটা খুবই ইন্টারেস্টিং, আমাদের বাংলা সিনেমায় এরকম কখনো হয় নাই, তো আমরা আসলে সেটা চাই, আমরা সেটা চাই এ ধরনের কিছু হোক। এমনও হতে পারে সেই সিনেমাটার নাম হয়তো বা তুফান না, অন্য কোনো নামে, কিন্তু গল্পের সাথে একটা দারুণ কানেকশন থাকবে। আবার এমনটাও হতে পারে যে তুফান পার্ট 2। বাট কাকে তোমরা দেখতে চাও তুফান সিনেমার নেক্সট পর্বে, নিশো নাকি যিশু? অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।